হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো শ্যামাগুলো স্টোর থেকে অর্গানজা টিস্যুর উপরে প্রিন্ট করা, হ্যাঁ 50 প্রিন্ট।
3.5 হাত বহরের
এগুলো আপনি কামিজ করেন, শাড়ি করেন, যে কোনো কিছু করতে পারবেন।
সবই করতে পারবেন,
শাড়ি করলে আপনার 6 গজ লাগবে, আর জামা করলে আপনি 2 গজ লাগবে। আর এগুলোতে আপনি যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারেন, গাউন বলেন, টপস, মানে বিভিন্ন ধরনের ড্রেস তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন, যেটা আপনাদের ভালো লাগে। দেখেন দ্রুত এখানে একটা একটা করে কালার দেন,
আর আজকে দেখবে এগুলো একটা ধামাকা অফার, ধামাকা অফার থাকবে সীমিত সময়ের জন্য। কাপড়ের জন্য কালারগুলো কম আছে, কাপড় অল্প আছে, এই জন্য আজকে আমরা যে অফারটি দেবো যে শুনলে আপনারা অবাক লাগে যাবেন। আর আজকে সেই অফারটি থাকবে, এটা অফারটি থাকবে অনলি মাত্র 70 টাকা গজ, 70 টাকা গজ।
যেটাই নেবেন মাত্র 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেটাই নেবেন, যতক্ষণ কাপড় থাকবে এতক্ষণ আমরা অর্ডার নিতে পারবো, যতক্ষণ কাপড় শেষ হয়ে গেলে অর্ডার নেওয়া আমাদের অফ হয়ে যাবে।
আপনারা অর্ডার করতে পারেন, দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই জন্য বলছি ভিউয়ার্স, যারা এগুলো নেবেন অতি দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবে সে কাপড় পাবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা যে প্রিন্টটা, এটা কিন্তু আমরা কিন্তু সবে বিক্রি করি, এটা 200-250 টাকা গজ। আজকে আমরা এটাও দিয়ে দিলাম 70 টাকা গজ। জি,
70 টাকা গজ। আচ্ছা, এটাও কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন 70 টাকা গজ,
পার গজ 70 টাকা। একটা শাড়ি করলে 420 টাকা, মানে 420 টাকা দিয়ে একটা অর্গানজা মুসলিম টিস্যু একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনি।
শাড়ি হয়ে যাচ্ছে।
জি, আর এগুলো 3.5 হাত বড়, মানে ঝুলে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই যে এটা বড় হবে কি না।
অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে, দেখেন চিন্তা নাই, সবই হবে।
আর যারা গাউন করতে চান, যারা গাউনের জন্য নেবেন 3.5 গজ নিলে হবে। ছোট বাচ্চাদের টপস বলেন, মানে যে কোনো ধরনের যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। আর আমাদের এই কালেকশনগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ নিতে পারবেন ক্যাশ ইন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর টাকা পরিশোধ করবেন, এর আগে এক টাকাও দিতে হবে না।
দেখেন
এছাড়া যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে আসবেন। আমাদের শপের নাম শ্যামাগুলো স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। সারা Bangladesh full cash in delivery.
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে, যার যেটা ভালো লাগে।
এটাতে দুইটা শাড়ি হবে, দুজন নিতে পারবেন আপনারা। এগুলো যে পরিমাণ কাপড় আছে দুজন তিনজন নিলে কাপড় শেষ হয়ে যাবে, বেশি বেশি পরিমাণে কাপড় নাই।
শেষ হয়ে যাবে।
কেননা এগুলো 150-200 টাকা গজের কাপড় আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 150 টাকা গজ না, মাত্র 70 টাকা গজ, অনলি মাত্র 70 টাকা গজ।
70, অনলি 70, যেটাই নেবেন মাত্র 70।
হ্যাঁ, এগুলো মন জুড়ানো অফার।
দেখেন
এই অফারটি কিন্তু সবসময় কিন্তু থাকে না, আর আমরা কিন্তু এই কাপড়গুলো সবসময় হাতে পাই না, যখন পাই তখন আমরা কিন্তু অল্প রেটে দিয়ে দিই।
এটা বহরও বেশি, 3.5 হাত বহর।
হ্যাঁ, 3.5 হাত বড়, এটা কাজ করা, এটা 200-250 টাকা গজের কাপড়, এটা থাকতেছে 70 টাকা গজ, পার গজ 70।
এই যে এটা কিন্তু আবার মানে এমব্রয়ডারি কাজ করা আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।